ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা ব্রজতীর্থে শ্রীরামকৃষ্ণের পার্ষদবৃন্দ এই নিয়ে স্মরণ মনন করব। আমরা প্রত্যেকেই জানি যে রামায়ণের উত্তরকাণ্ডে বর্ণিত শ্রীরামের কনিষ্ঠ ভ্রাতা শত্রুঘ্নের মথুরা জয়নের কাহিনী থেকেই এই ব্রজধামের লিখিত ইতিকথার আরম্ভ, এবং সেখানে নাম ছিল মধুপুর বা সুরসেনপুরী। পরবর্তীকালে ভক্তরা বলছেন এটিকে ব্রজমণ্ডল। বারোটি বন, বারোটি তীর্থ বা উপবন আর পাঁচটি স্থল নিয়ে যমুনার দুকুল জুড়ে এই ভূমণ্ডল, যেটি ভগবান শ্রীরাম শ্রীকৃষ্ণের শৈশব এবং কৈশোরের লীলাভূমি। পাশাপাশি এই ব্রজতীর্থের ধূলিকণায় মহাভাবময় লীলা মনুষ্য শ্রী চৈতন্যদেব ও শ্রীরামকৃষ্ণদেবের চরণচিহ্ন ধরা রয়েছে। ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের ষোলো জন সন্ন্যাসী পার্ষদদের মধ্যে মাত্র তিনজন, অর্থাৎ শশী মহারাজ, স্বামী নিরঞ্জনানন্দজি ও স্বামী বিজ্ঞানানন্দজি ছাড়া সকলেই এই ব্রজধামে এসেছেন, তীর্থবাস করেছেন। এবং এই ত্রয়োদশ, অর্থাৎ এই তিনজনকে বাদ দিলে পড়ে থাকছে তেরো জন। সেই তেরো জন পার্ষদদের মধ্যে সর্বপ্রথম এই তীর্থে আসেন হয় রাখাল মহারাজ, নয়তো তারক মহারাজ। খুব সম্ভবত রাখাল মহারাজের আগেই তারক মহারাজের ব্রজবাস হয়েছিল ভক্ত নিত্য গোপালের সঙ্গে। কেননা সাতই সেপ্টেম্বর আঠারোশো চুরাশিতে বৃন্দাবন দর্শন করে পবিত্র ব্রজ রজ, তিলক মাটি এবং প্রসাদী ছোলা ভাজা নিয়ে শ্রী রামকৃষ্ণের কাছে তিনি উপস্থিত হয়েছিলেন। সেদিন ভক্তরা তার কাছে ব্রজতীর্থের গল্প শুনেছিল। পরবর্তীকালে আঠারোশো ছিয়াশি এবং আঠারোশো তিরানব্বইতেও তার ব্রজবাস হয় এবং এই তীর্থ সম্পর্কে তিনি বলতেন যে শ্রীকৃষ্ণের জীবন এবং দিব্য লীলার স্মৃতি বিজড়িত এই বৃন্দাবন ধামের পরিবেশ সর্বদাই গভীর আধ্যাত্মিকভাবে উদ্দীপ্ত।
সদা সর্বদা ক্ষণ বয়ে যায়, তবে বিশেষ ক্ষণে তীর্থের বিশেষ প্রকাশ। সেই সত্য নিরূপণ করে রাজা মহারাজ বলতেন, ভিন্ন ভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন সময় জপ করতে হয়। বৃন্দাবনের সময় রাত্রি দুটো থেকে চারটে, ওই সময় স্পিরিচুয়াল কারেন্ট বইতে থাকে। ওই সময় জপ ধ্যান করলে শীঘ্র শীঘ্র উন্নতি হয়। কুসুম সরোবর বড় সুন্দর জায়গা, বেশ নির্জন, বসবা মাত্র ধ্যান জমে যেত। গভীর রাত্রে এক বাবাজি এসে আমি কি করছি দেখতেন, ঘুমিয়ে থাকলে জাগিয়ে দিতেন। কিন্তু ওই বাবাজিকে কখনো দিনের বেলায় দেখতে পাইনি। এটি অবশ্য তার পঞ্চম ব্রজবাসকালের কথা। ব্রজতীর্থে রাজা মহারাজের প্রথম আগমন বলরামবাবুর সঙ্গে ঝুলন যাত্রার আগে আঠারোশো চুরাশি সালের আগস্টের শেষ ভাগে বা সেপ্টেম্বর মাসে। তখন বর্ষা স্নাত বৃন্দাবনপুরী শ্যামল শোভার আনন্দ ধারায় বিধৌত। নবকলেবরে যেন সে তার ঘরের ছেলেকে কোলে টেনে নিয়েছে। এবং সেবার তিন মাস ছাড়াও আঠারোশো নব্বইয়ে আট মাস, আঠারোশো তিরানব্বইয়ে দশ মাস এবং আঠারোশো চুরানব্বইয়ে পাঁচ মাস এবং উনিশশো তিনে কিঞ্চিত দধিক দুই মাস, সর্বমোট দু বছর চার মাস তাঁর ব্রজতীর্থবাস। তবে প্রথমবার সেই ব্রজে এসে প্রকৃতিতে নবপ্রাণের জোয়ার, মন্দিরে মন্দিরে বৃন্দাবন লালের নিত্যলীলা এবং ঝুলনযাত্রার আনন্দ সাজ দর্শনে লাদিত হয়েছিলেন ব্রজসখা রাখাল রাজ। কলকাতায় মাকে চিঠি কলকাতায় শ্রীমকে চিঠি লিখেছিলেন, এ বড় উত্তম স্থান, আপনি আসবেন। ময়ূর ময়ূরী সব নৃত্য করছে, আর নৃত্যগীত সর্বদাই আনন্দ। এই আনন্দ রসঘন ব্রজেশ্বরের লীলাস্থলীকে মহারাজ অতি আপনার বলে প্রথম থেকেই চিনেছিলেন। তবে তিনি ম্যালেরিয়ায় আক্রান্ত হয়েছিলেন। একবার ঠাকুর বলেছিলেন, মা দেখাইয়াছিলেন রাখাল সত্য সত্যই ব্রজের রাখাল। তাই সেবারে রাখালের অসুস্থতায় তার আশঙ্কা পূর্ব বৃত্তান্ত স্মরণে পাছে শ্রীবৃন্দাবনে রাখালের স্বরূপ উদ্দীপন হয়ে শরীর চলে যায়। জগদম্বার আশ্বাসে ও পরে রাখালের রোগমুক্তির সংবাদে ঠাকুর নিশ্চিত হন। ঠাকুরের অপ্রকট হওয়ার পর মহারাজের দ্বিতীয়বার ব্রজবাসকাল। সেখানে সঙ্গে ছিলেন স্বামী সুবোধানন্দজিকে। একবার রাত্রে ঘুমের ঘোরে তিনি বললেন, খোকা দেখ দেখ, বলরামবাবু এসেছেন, আমায় বলছেন রাখাল চলো চলো ঠাকুরের কাছে চলো। খোকা মহারাজ তৎক্ষণাৎ অজানিত অঘটন আশঙ্কা করে মহারাজকে আলিঙ্গনাবদ্ধ করে বললেন, না, আপনাকে কোথাও যেতে দেব না। পরদিন কলকাতা থেকে চিঠি এলো যে বলরামবাবুর দেহান্ত সংবাদ। খোকা মহারাজও পরবর্তী সাত আট দিন রাত্রে নিশ্চিন্তে থাকতে পারেননি, মহারাজকে বাহু ডোরে আবদ্ধ রেখেছিলেন।
এই ব্রজভাবে সবসময় ভাবিত থাকতেন মহারাজ। স্বামী সুবোধানন্দজির নিয়ে আসা মাধুকরী ভিক্ষা করে সব দিন খাওয়াই হতো না, কিন্তু দিনরাত জপ ধ্যান বা মন্দির আদিতে বিগ্রহ দর্শনে আর বাকিটা সময় ভগবত ভাবে বিভোর হয়ে কেটে যেত। এটি আঠারোশো নব্বই সালের কথা। ওই একবারই উত্তরাখণ্ড যাত্রার পূর্বে খোকা মহারাজের ব্রজে প্রব্রজ্যা। মাঝে মাঝে তারা বিজয়কৃষ্ণ গোস্বামীকে নিমন্ত্রণ করে আনতেন, খুব হরিনাম সংকীর্তন হতো, সাথে সাথে চলত শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গ। এই বৃন্দাবন ধামেই অপর বৈষ্ণব সাধক রামদাস কাঠিয়া বাবার সঙ্গে খোকা মহারাজের আলাপচারিতা ও বার্তালাপ হয়। তীর্থ সেবারত খোকা মহারাজ যমুনা থেকে ঘড়া ঘড়া জল বয়ে আনতেন গুরুবধ গুরুভ্রাতার স্নানের জন্য। তার ওই সময়ের কথা যে, দেখো বৃন্দাবনের কুসুম সরোবরে আমি পূজনীয় মহারাজের সাথে তপস্যা করেছিলাম, কিন্তু আমার তো শৈশব হইতেই চা খাওয়া একটা রোগ, তোমরা জানো। তাই সকাল হতেই একটা নারকেলের মালা হাতে করে গোস্বামীজির অর্থাৎ বিজয়কৃষ্ণ গোস্বামীর আশ্রমে উপস্থিত হতাম এবং সেখানে চা পান করে কিছুক্ষণ পরে কুসুম সরোবরে ফিরে আসতাম। ওই স্থান হইতে ঐরূপ অনুপস্থিতি শ্রী শ্রী মহারাজ লক্ষ্য করেছিলেন ও একদিন আমাকে ডেকে বলেন, খোকা, তুই না এখানে তপস্যা করতে এসেছিস, তবে এরূপ ছটফট করে কেন এখান হতে বের হয়ে পড়িস? তার উত্তরে খোকা মহারাজ বলেছিলেন, মহারাজ, শ্রী শ্রী ঠাকুর তো আমাদের সকলই দিয়ে গেছেন, তবে আবার তপস্যার প্রয়োজন কি? তার উত্তরে রাজা মহারাজ একটু গম্ভীর হয়ে থেকে বললেন, সে সত্যই খোকা, তিনি সবই দিয়ে গেছেন, কিন্তু সেই সঙ্গে তিনি বলেছিলেন যে জপ ধ্যানাদির দ্বারা ইহা উপলব্ধি করো। এই কথা বিজয়কৃষ্ণ গোস্বামীর প্রশ্নের উত্তরেও তিনি বলেছিলেন। সেজন্য বৃন্দাবনে অবস্থান প্রসঙ্গে তাপস রাখাল মহারাজ একবার বলেছিলেন, এক আসন, এক জপ, এক উদ্দেশ্য, এইটি না করলে আসন জাগ্রত হয় না। আসনকে জীবন্ত করতে হয়, তাহলে জপ ধ্যানের অনেক অনুকূল ভাব আসে। এবং এই ব্রজতীর্থে আমরা মহারাজকে সচল রূপেও পাই। সেটি পরের বারের আগমনে। সেখানে তীর্থসঙ্গে ছিলেন স্বামী তুরীয়ানন্দজি। তাঁরা চাতুর্মাস্য করার উদ্দেশ্যে এলেও ব্রজমণ্ডল পরিক্রমায় বের হলেন। ওই কুসুম সরোবরেই ভরতপুরের রাজার বাড়ির পাশে একটি একতলা কুঠিয়ায় আসন পাতার আগে পদব্রজে তাঁরা রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, নন্দগ্রাম ও বর্ষানা দর্শন করেন। নন্দগ্রাম থেকে বর্ষানা যাওয়ার পথে সংকেত গ্রাম বেষ্টিত বিস্তীর্ণ এক প্রান্তর পেরোতে হতো। মহেন্দ্রনাথ দত্ত লিখছেন, রাখালের কোমল শরীর, কিন্তু তাহা হইলেও সে কি কষ্টই না করিয়াছিল। ভগবান লাভের জন্য প্রাণে কি আকুলি বিকলি ভাব লইয়া তাপস রাখাল মাঠে মাঠে পথে পথে বেড়াইয়াছিল।
বর্ষানার মাঠে বালির মধ্যে এক ধরনের তিক্ত ফল ফলে। রাখালরা নাকি শ্রীকৃষ্ণকে সেই ফল খাইয়েছিল, তাই তাপস রাখালও তা ভালোবেসে আনন্দ করে খেতেন। তবে তার প্রিয় ছিল বর্ষানার কলাইয়ের ডাল এবং রাধাকুণ্ড ও শ্যামকুণ্ডের পাঁপড়ের ডালনা। কিন্তু অনিশ্চিত পরিব্রাজক জীবন, রোজ রোজ কোথায় পাবেন? একদিনের ঘটনা, হরি মহারাজ ভিক্ষায় কতগুলো শুকনো রুটি পেলেন, কিন্তু কিন্তু কোনো তরকারি বা গুড় পাননি। দুই ভাই একটা কূপের পাশে বসে জলে ভিজিয়ে সেই শুকনো রুটি গলাধঃকরণ করছেন। মহারাজ খুব ব্যথিত, তিনি দুজনের মাধুকরী সংগ্রহ করেছেন, তাই খেদ করে বলছেন, মহারাজ আপনাকে ঠাকুর কত স্নেহ যত্ন করতেন এবং ক্ষীর সর ননি খাওয়াতেন, আর আজ আমি আপনাকে শুষ্ক রুটি খাওয়াচ্ছি। হরু মহা হরি মহারাজ ভাবাবেগে অশ্রুসিক্ত, মহারাজ কিন্তু একদম স্থিত। কুসুম শহরে কুসুম সরোবরের এই ঘটনা শুধু একদিনের নয়, অনেক আরেকদিন সাধন ভজনের শেষে অনেক বাড়ি ঘুরেও ভিক্ষায় মিলেছে শুধু গুটি কয়েক ছেঁড়া রুটির টুকরো। আরও কয়েক বাড়ি ঘুরেও যখন একবেলার আবশ্যকীয় খাবার জোটেনি, তখন হরি মহারাজের মনে ধিক্ষার এসে বলল, শালা শরীর, তোর জন্যই তো আমার এত কষ্ট। অতৃপ্ত ক্ষুধায় ভিক্ষাশ্রমে কেশিঘাট পর্যন্ত এসে অবসন্ন দেহ মনে তারা নিদ্রাভিভূত হয়ে পড়লেন। স্পষ্ট অনুভব হলো, আমি দেহ থেকে স্বতন্ত্র ক্ষুধা তৃষ্ণারহিত আত্মা, দেহটা জীর্ণ বস্ত্রবৎ আলাদা পড়ে আছে। ঘুম ভাঙল, ক্লান্তি চলে গেছে, শরীরে এত হালকা বোধ আর মন আনন্দে ভরপুর। হরি মহারাজ ব্রজের পথে পুনরায় পা বাড়ালেন এবং সেবারে মথুরাতে এক ভক্ত শেঠ সাধু সঙ্গের অভিপ্রায়ে হরি মহারাজের কাছে জানতে চাইলেন বৈরাগ্য হয় কিভাবে। সঙ্গে সঙ্গে হরি মহারাজ একেবারে ক্ষিপ্র উত্তর দিলেন, আমার যদি বৈরাগ্য থাকতো তোমাকে বলতে পারতাম কিসে বৈরাগ্য হয়। বৈরাগ্য থাকলে কি আর তোমার এখানে খেতে আসি? উপস্থিত সাধুমণ্ডলী নির্ভীক উত্তরে সন্ত লাভ মানে সন্তোষ লাভ করে। আবু, আজমের, পুষ্কর, জয়পুর হয়ে বৃন্দাবনে রাখাল মহারাজ এবং হরি মহারাজ আঠারোশো তিরানব্বই এর জুলাই মাসের তৃতীয় সপ্তাহে পৌঁছেছিলেন। এবং তখন ভরা বর্ষা, খুব ঠান্ডা, কারুর গরম কাপড় যা নেই, রাতে ঘুম ভেঙে গেছে এবং হরি মহারাজ পাতকুয়ার সেই ঠান্ডা অপেক্ষাকৃত একটু কম ঠান্ডা জলে স্নান করতেন। শরীরের স্থান ফেটে যেত ঠান্ডার কারণে, রক্তপাত হতো। সেই দেখে একদিন এক বৃদ্ধ প্রেমী সাধু জোর করে তার একটা উদ্বৃত্ত কম্বল হরি মহারাজের গায়ে জড়িয়ে দেন। হরি মহারাজের প্রথমে সংকোচ এবং আপত্তি থাকলেও সে বৃদ্ধ সাধুর আন্তরিকতা জয়লাভ করেছিল। পরের বছর স্মৃতে বৃন্দাবনে কোনো দানশীল ব্যক্তি কুসুম সরোবরের কাছে একাকী তপস্যারত ব্রহ্মানন্দজির জন্য কম্বল দিয়ে যান।
অর্থাৎ এই যে তারা নিরাসক্ত নিরালম্বভাবে একেবারে অজগর বৃত্তি গ্রহণ করেছিলেন এবং তার ফলে চোর এসে কম্বল নিয়েও গিয়েছিল, কিন্তু মহারাজ সাক্ষীস্বরূপ ছিলেন। দেনেওয়ালা এবং লেনেওয়ালার মধ্যে সেই একই মহামায়ীর অচিন্ত লীলা তিনি অনুভব করেছিলেন। অর্থাৎ এই যে বৃন্দাবন না, সেজন্য একেবারে একেবারে অদ্ভুত এক তন্ময়তা। ভাবরাজ্যের রাজা রাজা মহারাজ এই বৃন্দাবনে রাধারানীর দর্শনের দিব্য অনুভব উপলব্ধি করেছিলেন এবং বলেছিলেন, রাসলীলা যখন হচ্ছিল তখন এক সখী আর এক সখীকে বলেছিল, সখী বেদান্ত সিদ্ধান্ত নৃত্যতি। বেদান্ত সিদ্ধান্ত কি না সেই পরম পুরুষ শ্রীকৃষ্ণ, এখানে নৃত্য আর লীলা এক। হরি মহারাজ শেষবারেও ব্রজভূমিতে অতিবাহিত করেন। উনিশশো তিনের শেষ ভাগে স্বামী ব্রহ্মানন্দজি হরিদ্বার থেকে বৃন্দাবনে গিয়ে পুনরায় হরি মহারাজের সাথে দু মাস কাটিয়েছিলেন এবং পূর্বে ব্রজধামে ছ মাস কাটানোর পর এই দুই ভাতার শ্রাধন স্মৃতি একেবারে উজ্জ্বল ছিল। মহারাজ এবারই ব্রহ্মচারী কৃষ্ণলালকে গুরুভ্রাতা হরির সেবার কাজে নিযুক্ত করেন এবং এই সময় মহারাজের ভাব গম্ভীর মূর্তি দেখে নিরোধ মহারাজ পরে অম্বিকানন্দজি দরজা থেকে প্রণাম করে বিদায় নিতেন। হরি মহারাজ অভয় দিয়ে তাকে ভেতরে পাঠাতেন। ফলে হরি মহারাজের সঙ্গ অপেক্ষা রাজা মহারাজের সঙ্গেই তার অধিক সৌভাগ্য মানে সখ্যতা গড়ে উঠেছিল। তো মহারাজ তাকে একদিন রাধারমণের মন্দিরে নিয়ে গিয়ে গান গাইয়েছিলেন আর হাসতে হাসতে বললেন, আপনার চেলা যে বিগড়ে গেল। হরি মহারাজ সঙ্গে সঙ্গে প্রত্যুত্তর দিয়েছিলেন, ওর ভাগ্য ভালো। এই ব্রজবাসকালেই ঠাকুর একাধিক্রমে তিন দিন মাকে দর্শন দিয়ে ছেলে যোগিনকে দীক্ষাদানের নির্দেশ দিয়েছিলেন এবং যোগিন মহারাজ অনুরূপ মন্ত্রগ্রহণের আদেশ পাওয়ায় মা সম্মত হয়ে তাকে কৃপা করে মন্ত্র দীক্ষা প্রদান করেন। এই ব্রজভূমিতে আঠারোশো ছিয়াশি সালের বর্ষার শেষে শ্রী শ্রী মায়ের প্রথম আগমন হয়। সঙ্গী ছিলেন গোলাপ মা, লক্ষ্মী দিদি, নিকুঞ্জ দেবী এবং স্বামী অদ্ভুতানন্দজি, স্বামী অভেদানন্দজি এবং স্বামী যোগানন্দজি। এই বৃন্দাবনের পথে ট্রেনে যোগিন মহারাজের ভীষণ জ্বর হয়। অচৈতন্য অবস্থায় ভাবছেন যে কি করে বৃন্দাবনে নামবেন। ঠিক তখনই কাছে ঠায় বসে থাকা ঠাকুরের দর্শন পান আর দেখলেন যে তাঁরই হস্তক্ষেপে এক বিকটাকৃতি জরাসুর তাকে আসন্ন রোগ থেকে মুক্তি দেন। কিন্তু অন্তরিত হবার পূর্বেই ওই বিকট মূর্তি তাকে এক রক্তবস্ত্র পরিহিতা দেবীকে রসগোল্লা ভোগ নিবেদনের শর্ত দেন। পরে জয়পুরে তীর্থ দর্শনকালে ওই স্বপ্নদৃষ্ট দেবী মূর্তিকে মিষ্টান্ন ভোগ দেয়া হলে যোগিন মহারাজ বসন্ত রোগ থেকে রক্ষা পান সে যাত্রায়।
এবং শ্রী শ্রী ঠাকুর একবার বলেছিলেন যে মা অবতার লীলায় তার নিত্য সঙ্গিনী শ্রী শ্রী মায়ের সঙ্গে কলমির দলের মতন পুনরায় অন্য সকলকেও আসতে হবে। সে সময় শ্রী শ্রী মায়ের হাতে হুঁকো কলকে ধরা থাকবে। স্টেশনে ছেলেরা এবং শ্রী শ্রী মা নামলে গোলাপ মা গাড়ি থেকে জিনিসপত্র নামাতে গিয়ে দেখেন লাটু মহারাজের হুঁকো কলকে পড়ে আছে। সেগুলো শ্রী শ্রী মায়ের হাতে দিতেই লক্ষ্মী দিদি সেই কথা স্মরণ করিয়ে দিলেন। তখন শ্রী শ্রী মা হেসে বললেন, এই আমার হুঁকো কলকে ধরা হয়ে গেল। সেই বলে সেগুলোকে ধূপ করে তিনি মাটিতে ফেলে দিয়েছিলেন। লাটু মহারাজ ও মায়ের সঙ্গে এই শ্রীধাম মন্দিরে রাধারমন জিউ শ্রীধাম বৃন্দাবনে রাধারমন জিউয়ের দর্শন করতেন, ভগবানজির আশ্রমে কীর্তন শ্রবণ করতেন আর যমুনার ধারে কখনো ভ্রমণ করতেন। একদিন মা তাঁর পূজিত ঠাকুরের পুত অস্থির কৌটো সন্তানের মাথায় ছুঁইয়ে দেন। লাটু মহারাজের আহারের কোনো ঠিক থাকতো না। তিনি একসময় নিজের ভাগের রুটি ভাগের রুটি বানরদের খাইয়ে দিতেন এবং অসময়ে গিয়ে মায়ের কাছে খাবারের জন্য আবদার করতেন। শ্রীমদ্ ভাগবতের গোপী গীতায় রয়েছে, শ্রীকৃষ্ণের বিরহজনিত তন্ম তন্ময়তায় গোপিকাগণ নিজেদের শ্রীকৃষ্ণ মনে করে শুদ্ধ লীলাবিলাসের অনুকরণ করেছিলেন। তাই মায়ের জীবনীকার লিখছেন, কে জানে তখন শ্রীমা আপনাকে শ্রী রাধিকা এবং শ্রী রামকৃষ্ণকে শ্রীকৃষ্ণ জ্ঞানে হৃদয় বৃন্দাবনের নৃত্য ব্রজলীলায় মগ্ন থাকতেন কিনা। কালাবাবুর কুঞ্জেও এরা আশ্বাস বা আশ্রয় নিয়েছিলেন। এই কালাবাবুর কুঞ্জে আশ্রয় নিয়েছিলেন বৃন্দাবন তীর্থে আগত স্বামীজি স্বয়ং। আঠারোশো অষ্টআশির আগস্ট মাসের প্রারম্ভে দণ্ডকমণ্ডলুধারী সন্ন্যাসী ত্রিশ মাইল পদব্রজে বৃন্দাবনের উপকণ্ঠে এসে এক ভাঙ্গির কাছে তামাক ছিলিম খেয়েছিলেন। গিরিশচন্দ্র ঘোষ পরে এই কাহিনী শুনে বলেছিলেন, তুমি গাঁজাখোর, তাই নেশার ঝোঁকে মেথরের কলকে টেনেছিলে। স্বামীজি বলেছিলেন, না জিসি, সত্যিই আমার নিজেকে পরীক্ষা করে দেখার ইচ্ছা হয়েছিল, সন্ন্যাস নিয়ে পূর্ব সংস্কার দূর হয়েছে কিনা, জাতি ধর্মের পাড়ে চলে গেছে কিনা পরীক্ষা করে দেখতে হয়। এবং এই প্রেমনগরীতেই পরিব্রাজক সন্ন্যাসীর জন্য আরও দুই পরীক্ষা অপেক্ষা করেছিল। স্বামী অদ্বৈতানন্দজিও কেদারবদ্রী দর্শন করে এই বৃন্দাবন বাস করেন। স্বামী ত্রিগুণাতীতানন্দজি আঠারোশো একানব্বইয়ে বরানগর থেকে প্রথমবার আসেন এবং আঠারোশো পঁচানব্বইতে প্রেমানন্দজিরও ব্রজধাম দর্শন হয়েছিল। এখানে তিনি একটি ঠাকুরের বাঁধানো ছবি সঙ্গে নিয়ে আসেন এবং নিয়মিত পুজো মিছরি ভোগ নিবেদন করতেন। অর্থাৎ ঠাকুরের পার্ষদরা সকলেই এখানে এসেছেন। এবং আঠারোশো চুরাশির আগস্ট থেকে আঠারোশো ছিয়ানব্বই এর এই ডিসেম্বর সুদীর্ঘ বারো বছর ধরে কোনো না কোনো সময় ব্রজতীর্থে বিরাজ করেছেন ঠাকুরের পার্ষদগণ। গোপীদের প্রেমনিষ্ঠায় এই বৃন্দাবনের ভাবই আলাদা এবং শ্রীরামকৃষ্ণের কথাই বৃন্দাবনের বেশ ভাবটি। নতুন যাত্রী গেলে ব্রজ বালকেরা বলতে থাকে, হরি বলো গাঁটরি খোলো। সেই বৃন্দাবন তীর্থে পার্ষদগণ যেন ব্রজ বালক, আর গাঁটরি হচ্ছে আমাদের জন্ম জন্মান্তরের সংস্কার পুঁটলি। তাই তাদের কাছে আমাদের সেই সংস্কারের পুঁটলিটিকে উন্মুক্ত করতেই হবে এবং মনোবৃন্দাবন নে পাড়ি দিতে হবে বনবৃন্দাবন ছাড়িয়ে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.